সুলতান ইবনে আদিল রহমাতুল্লাহ আলাইহি ডাক দা বলে, বিবি গো, ও প্রাণের বিবি, এই গহীন জঙ্গল আর পাহাড়ের মধ্যে কোনো মানুষ নাই, কোনো কিছুই নাই। আমি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়াদারি বাদ দিয়ে পরিবার নিয়ে পাহাড়ের মধ্যে বসবাস করতেছি। দিনের বেলায় কাঠ টুকাইয়া কাঠের ব্যবসা করে, আর যতক্ষণ সময় পাই আমার মাওলার সঙ্গে প্রেমের দড়ি বান্ধিয়া মাওলাকে রাজি খুশি করার জন্য চব্বিশটা ঘন্টা খেদমত করে যাইতেছি। বিবি, একদিন দুনিয়াতে থাকবো না, কোনো মানুষ দুনিয়াতে থাকবে না, চিরস্থায়ী বসবাস করবে না, একজনের পর একজন দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। বিবি গো, তুমি বলো তো গো দেখি বিবি, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, তুমি তো জানো আমাদের ঘরে একটা পয়সাও নাই, যা আমরা রুজি করে তাই খরচ করে ফেলি। যদি আমি মারা যাই, তোমার কাছে তো এমন কোন টাকা পয়সাও নাই যা দিয়ে তুমি আমার সৎ কাজটা করবা, কাফন দাফন করবা। এ বিবি, আমি তোমাকে বলে যাই, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইব, যদি তোমার কাছে কাপড়ের কাপড় কেনার মতন কোনো কিছু টাকা না থাকে, তুমি আমার পরনের জুব্বা দিয়া আমি সুলতান ইবনে আদিলকে কাফনের ব্যবস্থা করিবা। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদনা পিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদনা পিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা। বন্ধু, সুলতান ইবনে আদিল রহমাতুল্লাহ আলাইহির বিবি ডাক দেখো, স্বামী গো, আমার জীবন যৌবন যা কিছু আছে সমস্ত কিছু আপনার কদমের তলে উৎসর্গ করে দিলাম। দুনিয়ার মধ্যে আপনি স্বামী ছাড়া আমার দুইটা ছেলে সন্তান ছাড়া কেউ দুনিয়াতে নাই।
যদি আপনি দুনিয়াতে না থাকেন গো স্বামী, কে আমাদেরকে লালন পালন করবে, কে আমাদের ভরণ পোষণ করবে? ও স্বামী, আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আমার আল্লাহ ছাড়া আমাদের আপন বলতে কেহ নাই। আল্লাহু আকবার বলেন। হযরত সুলতান ইবনে আদিল রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও বিবি, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইব, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, ওই সময় আমার দুইটা ছেলে সন্তান আছে, ছোট্ট মানুষ, এই এলাকার মধ্যে কোনো মানুষ বসবাস করে না, কোনো মানুষ এই পাহাড়ের আশেপাশেও নাই। আমি যদি রাত্রেবেলা মারা যাইব, ওই রাত্রেবেলা নামাজের আগে আমার দুইটা ছেলেকে মহল্লায় পাঠিয়ে দিবা, মহল্লার মসজিদের মধ্যে যাইয়া ইমাম সাহেব হুজুরকে বলবে, হুজুর, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনারা আমার আব্বার জানাজার ব্যবস্থা করেন। যদি তারা না আসে, রাতের ভিতরে তুমি কেউ না আমার দুইজন ছেলে নিয়া আমার লাশটাকে তুমি দাফন করিয়া দিবা। দয়াল তুমি এই সংসারে আপনার বান্ধব কেহ নাই, মুর্শিদ তুমি বিনে এই সংসারে আপনার আপন কেহ নাই। আমার বলতে যাহা ছিল সব কিছু তোমার দিলাম গো, হায় আমার বলতে যাহা ছিল সব কিছু তোমার দিলাম গো। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরা, আল্লাহর কুদরত বোঝা বড় দায়, কখন কোন জায়গায় কোন মুহূর্তে মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এই বলা ক্ষমতাটা কোনো মানুষের হাতে নাই, একমাত্র আমার আল্লাহর হাতে। আমার আল্লাহ যখন হুকুম হয়ে যায়, সাথে সাথে তোমাকে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। ঠিক ওই মুহূর্তে দুই তিন দিন পরে আল্লাহর ওলি সুলতান ইবনে আদিল রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। প্রাণের বিবি স্বামী হারাইয়া স্বামী হারাইয়া শোকার্ত হইয়া লাশের সামনে বসে আউমাউ করে কান্না শুরু করে দিল। দুইটা সন্তান বাবাকে হারায়া পাগল হয়ে গেল। দুনিয়ার জমিনে যার বাবা নাই, ওই সন্তান জানে বাবা হারা কত কষ্ট। দুনিয়ার জমিনে যার মা নাই রে, সেই সন্তান জানে মা হারা কত যন্ত্রণা। এবং এখন বাবা আছে, বাবার মর্ম বুঝি না, কিন্তু যেদিন বাবা দুনিয়ায় থাকবে না, তুমি সন্তান বুঝবে বাবা কোন জিনিস। হযরত সুলতান ইবনে আদিল রহমাতুল্লাহ আলাইহি দুইটা ছেলে সন্তান লাশের পাশে বসে কান্দে। ওদিক দিয়া বিবি ডাক ডাক কয়, বাজান, এখন আর কান্না কোনো লাভ হবে না, কান্না করলে কোনো লাভ হবে না। আমার বাবার ওসিয়ত অনুযায়ী তোমরা ওই পাহাড়ের পূর্ব দিকে একটা মহল্লা আছে, ওই মহল্লার মধ্যে যাইয়া দেখবা একটা আল্লাহর ঘর মসজিদ আছে। ওই মসজিদের ইমাম সাহেবকে বলবা, হুজুর আমার আব্বা দুনিয়াতে নাই, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনি আমার বাবাকে উযু গোসল করাইয়া কাফনের ব্যবস্থা করিয়া আমার বাবার জানাজার নামাজ পড়িয়া কবরের ব্যবস্থা করার জন্য আমার বাবা বলে গেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। বাবা হারা সন্তান, যার বাবা নাই সে বুঝে, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে ভারে ভারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে তো নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে ভারে ভারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, একটু চিৎকার মেরে বল আল্লাহু আকবার। বাবা গো দুইটা ছেলে সন্তান মহল্লার মসজিদে যাইয়া ইমাম সাহেব হুজুরের কাছে বললেন, হুজুর আমার আব্বা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমরা যে স্থানের মধ্যে বসবাস করি গহীন পাহাড়ের মধ্যে কোনো মানুষ নাই, কোনো আত্মীয় স্বজন নাই, আমরা দুই ভাই আর আমার মা জননী ছাড়া আর কেউ নাই। আমার বাবাকে আপনারা সৎ কাজ করার জন্য, কাফন দাফন করার জন্য আমার বাবা ওসিয়ত করে গেছে। এখন রাত্র হয়ে গেছে, আমার বাবা বলছে রাতের ভিতরে তাকে দাফন করতে হবে, যদি দিন হয়ে যায় বাবার অঙ্গীকার নামা ভঙ্গ হয়ে যাবে। হুজুর আপনারা দয়া করে কয়েকজন মুসল্লি লইয়া আমার বাবার কাছে যাইয়া তারে কাফনের ব্যবস্থা করিয়া গোসল করাইয়া জানাজার নামাজ পড়ে কই বড় স্তর করিয়া দে। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলে ইয়া রাসূলুল্লাহ। লা ইলাহা। বাবারা ভাইয়েরা আমার, এমনিতে দুটা ভাই বাবা হারাইছে, বাবা হারার শোক যন্ত্রণা সহ্য করতে না পারিয়া ইমাম সাহেব হুজুরের কাছে বললেন, হুজুর বলতেছে এখন রাত্র হয়ে গেছে, গভীর রাত্রে কোনো মানুষ যাইবে না, সকালবেলা আমরা ফজরের নামাজ পড়িয়া মসজিদের মুসল্লিদেরকে লইয়া আমি ইমাম সাহেব নিজেও যাব, তোমার বাবাকে কবরের ব্যবস্থা করব। তারা দুই ভাই হুজুরের পারমিশন লইয়া ব্যর্থ হয়ে এখান থেকে চলে গেলেন মার কাছে। মার কাছে যাইয়া দেখে গো জনাব দুঃখিনী মা স্বামী হারায়া পাগলের মতন হাউমাউ করে কাঁদতেছে। দুইটা ছোট্ট বালককে দেখিয়া মা জননী ডাক দেখো বাবা, এলাকার কোন মানুষ বুঝি তার জন্য আসলো না, দুনিয়ার কোন মানুষ যদিও আমাদেরকে সহযোগিতা না করবে, যে আল্লাহ তোমার আমার বানাইলো, তোমার বাবা সারা জীবন আল্লাহর ইবাদত করে গেল, সারা রাত্র সজাগ থাকিয়া তাহাজ্জুদের নামাজ পড়েছে, ফজরের নামাজ পড়ে কাজের মধ্যে গেছে, একদিন কোনদিন নামাজ কাজা করে নাই, সারাটা রাত্র জিকির করে করে কাটিয়ে দিছে। আজকে বুঝি তার জানাজার জন্য কোনো মানুষ হবে না। তোমার বাবা বলে গেছে, যদি দুনিয়ার কোনো মানুষ তার জানাজায় না আসে, তোমাদের হাতে ধরিয়া উঁচু পাহাড়ে উঠিয়া মালিকের কাছে সাহায্য চাওয়ার জন্য। এই কথা বলিয়া সুলতান ইবনে আদিল রহমাতুল্লাহ আলাইহি ওনার বিবি দুইটা ছেলের হাতে ধরে পাহাড়ের উপরে যাইয়া গভীর রাত্র হয়ে গেল, কোন মানুষ সজাগ নাই, পশু পাখি পর্যন্ত গাছে ঘুমায়া গেছে। ওই বিবি স্বামীর জন্য আল্লাহর দরবার হাত পাটে কয়, আল্লাহ দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য পাইলাম না, আমরা সকলের দরজা থেকে ফিরে যাইতে পারি, কিন্তু তুমি আল্লাহর দরজা থেকে ফিরার কোনো সুযোগ নাই। আল্লাহ গো, ও আল্লাহ, আমার স্বামী যদি তোমার ইবাদত করিয়া থাকে, তোমার ইবাদত করার কারণে যদি গো আল্লাহ তুমি আমার স্বামীকে সহযোগিতা করো। আমার স্বামী আমাকে ওসিয়ত করে গেছে, ওই দিন রাতের ভিতরে তাকে কাফনের ব্যবস্থা।